সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি একটা বিদ্যালয়ে এসেছে। এখন এই প্রশ্নটা হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার সত্তর থেকে আশি পার্সেন্ট কমনও পেতে পারো। তাছাড়া প্রতিদিন এরকম প্রশ্নগুলো আমি তোমাদের দেখাবো, এর ফলে তোমরা পরীক্ষায় কনফিডেন্স পেয়ে যাবে এবং কমনও পাবে। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বই থেকে অথবা গাইড থেকে কালেক্ট করে নিবে। অষ্টম শ্রেণী বাংলা। যেসব ধ্বনি উচ্চারণের সময় স্বরযন্ত্রে কম্পন অপেক্ষাকৃত বেশি হয় সেসব ধ্বনিকে কি বলে? ঠেলাঠেলি শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? রনির ছোট ভাই জনি রোজ সকালে টেবিলে বসে বই পড়ে বাক্যের বিধির সম্প্রসারণ কোনটি? স্বর্গ অধ্যায় ও স্বর্গ বেহেশত এ ধরনের শব্দকে কি বলে? তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ আছে নিচের কোন শব্দে? পাতি প্লাস হাঁস, পাতিহাঁস শব্দে পাতি উপসর্গটি কোন অর্থে দ্যোতনা প্রকাশ করে? নিচের কোনগুলো দন্ত ব্যঞ্জন? মানি সর্বনামে ব্যবহৃত হয়েছে নিচের কোন বাক্যে? শব্দের বর্ণের বিন্যাসকে কি বলে? যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় ঠোঁট দুটি কাছাকাছি এসে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে কি বলে? চরণদ্বয়ে যুগ গল্পের যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হল। এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল।
বাড়ির বাইরের দিকে বসার ঘর এক কথায় তাকে কি বলে? শামসুর রহমানের কাব্যগ্রন্থ। শিখ ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থের নাম কি? মাঝে মধ্যে বিশ্রামের মুহূর্তে গোল হয়ে বসে গল্প করি আমরা। মাগো ওরা বলে কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? মাননীয় শব্দের প্রকৃত প্রত্যয় লিখো। এগুলো হচ্ছে এক কথায় উত্তর। সাহস শব্দের প্রমিত উচ্চারণ কি? রাজপথ শব্দের সঠিক ব্যাসবাক্য কি? সাম্যবাদী কবিতার শেষ চরণটি লিখ। পশুশ্রম কবিতায় গতি বা লয় কেমন? দূরে আরেকটা গ্রাম, গ্রামটির নাম কি? সূর্যদিগল বাড়ি বইটির লেখকের নাম কি? জহির রায়হানের বিখ্যাত চলচ্চিত্রটির নাম কি? তারপর রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এগুলো কিন্তু তোমরা গাইড থেকে বা বই থেকে কালেক্ট করে নিবে, নিয়ে মুখস্থ করে নিবে। দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন, উক্তিটি কি প্রকাশ পেয়েছে বুঝিয়ে লিখো। গেরিলা যুদ্ধ কাকে বলে ব্যাখ্যা করো। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই বলতে কবি কি বুঝিয়েছেন? তালব্য ব্যঞ্জন কাকে বলে? তে ভাগা আইন কি? নিচের দুইটি সমাস সাধিত শব্দের ব্যাসবাক্য কি? মধুমাখা এবং কানাকানি। নিচের আঞ্চলিক বাক্য দুইটির প্রমিত রূপ লিখ। ছাত্র গো সবাইরে নাকি মাইরা ফালাইছে, নাও গোড়াও বাবারা নাউডারে গোড়াইতে কৌ। পণ্ডশ্রম কবিতে কিভাবে শ্রম পণ্ড হল দুই বাক্যে লিখ। মৌখিক যোগাযোগের ক্ষেত্রে দুইটি গুরুত্বপূর্ণ দিক লিখ। যুগ গল্পে যুগ বলতে আসলে কি বোঝানো হয়েছে বুঝিয়ে লিখ।
রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। নিচের শব্দগুলো থেকে পাঁচটি প্রত্যয় সাধিত শব্দ খুঁজে বের করো এবং প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করো। যেমন উপকূল, পাবনাই, কার্তি, পরাজয়, গড়হাজির, কর্তব্য, রান্না, ভরপেট, জমকালো। নিচের বানানগুলো শুদ্ধ করে লিখো। যে কোনো পাঁচটি: প্রতিযোগিতা, কুণ্ডলী, সমীচীন, স্বার্থপরতা, উচ্ছ্বসিত, ব্যতিক্রমী, তারপর ব্যস্ত, সমস্ত, শ্মশান, দারিদ্রতা, ধনাত্মক। নিচের জোড়া শব্দগুলোর অর্থ লেখো। যেমন আবরণ, অশ্ব, মুখ, পদ্ম, মূর্খ, আবরণ, অশ্ব, মুখ, পদ্ম, মুখ। কল্পনা নির্ভর লেখা কাকে বলে? কোকিল গল্পটিতে কি কল্পনা নির্ভর লেখা বলা যায়? যুক্তি দিয়ে বোঝাও। মনে করো তোমার নাম ইয়াসিন বা ইয়াসমিন, তুমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। তোমার বিদ্যালয়ে একটি ক্যান্টিন স্থাপনের প্রয়োজনীয়তা উল্লেখ করে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখো। বিবেচ্য বিষয়, কারণ, শিক্ষার্থীর সংখ্যা, খাদ্যের মান, খাদ্যের মূল্য এগুলো থাকবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে এদেশের মুক্তিকামী জনতা প্রবল প্রতিরোধ গড়ে তোলে। সশস্ত্র সংগ্রামের মাধ্যমে তারা শত্রুপক্ষের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এ সময় তারা সব শ্রেণীভেদ ভুলে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে হানাদারদের বিরুদ্ধে লড়াই করে। অনুচ্ছেদে বর্ণিত দিকটির সঙ্গে সময়ের প্রয়োজনে গল্পের কোন দিকটি সাদৃশ্য রয়েছে বর্ণনা করো। যদি কখনো দেশের প্রয়োজনে ডাক আসে তখন তুমি কিভাবে সাড়া দেবে? অনুচ্ছেদ ও সময়ের প্রয়োজনে গল্পের আলোকে আলোচনা করা। তো এই প্রশ্নগুলো কিন্তু তোমরা গাইডে পেয়ে যাবে, গাইড থেকে এই প্রশ্নগুলো কালেক্ট করে মুখস্থ করে নেবে। মাহমুদা নামের এক অসহায় বিধবা বহু বছর ধরে সরকারি খাস জমিতে বসবাস করে আসছে। সেখানে তার মতো বসবাসরত শতাধিক পরিবারের জীবিকা অর্জনে একমাত্র পথ মাছ ধরা। ভূমিহীন সূত্রে মাহমুদরা খাস জমি বন্দোবস্ত নিতে চায় সরকারের কাছ থেকে, কিন্তু বাদ সাধে স্থানীয় প্রভাবশালী মৎস্য ঘের মালিকের। তারা ওই জমি তাদের নামে বন্দোবস্ত নিয়ে নতুন মৎস্য ঘের বানাতে চায়। মাহমুদরা এর বিরুদ্ধে সোচ্চার প্রতিরোধ গড়ে তোলে, হয় জমি নয় জীবন, এই প্রত্যয় নিয়ে। যুগগল্পের উসমান, নবুখা, করিম গাজীর সাথে অনুচ্ছেদের মাহমুদাদের কোন দিক থেকে মিল লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। তোমার মতে ওয়াজেদ চৌধুরী বা মৎস্য ঘের মালিকদের মতো জোঁকের হাত থেকে বাঁচতে করণীয় আর কি হতে পারে? কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি উপকূল অঞ্চলের অধিবাসীদের মহাবিপদের কারণ হয়ে দাঁড়ায়। বাক্যটি থেকে চারটি উপসর্গ সাধিত শব্দ খুঁজে বের করো এবং উপসর্গগুলো কি কি অর্থে ব্যবহৃত হয়েছে তা লিখো। উপসর্গ সাধিত শব্দ কাকে বলে? উপসর্গের তিনটি বৈশিষ্ট্য লিখো।
তারপর বিলাত হইতে ফেরত রাজার পুত্র সিংহচিহ্নিত আসনে বসিয়া ছেলেকে ভোলানো গল্প শুরু করিলেন। বাক্যটিতে সমাস সাধিত পদ দ্বারা লিখো। সমস্ত পদ, পূর্বপদ, পরপদ ও ব্যাসবাক্য কাকে বলে? রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কার কবিতায় রাজার পদযুগলকে ধুলাবালি থেকে রক্ষা করার জন্য মন্ত্রী ও সভা সদস্যগণ নানা রকম উদ্ভট পরিকল্পনা করে এবং সেগুলো প্রয়োগ করে। ফলে রাজ্য জুড়ে ধুলা ও কাদায় মাখামাখি হয়ে জনজীবনে দুর্ভোগ নেমে আসে। অবশেষে একজন প্রবীণ চর্মকার চামড়া দিয়ে জুতা তৈরি করে রাজার পদযুগল ডেকে দিয়ে সমস্যার সমাধান করে নেয়। উপরের গদ্যাংশটি পণ্ডশ্রম কবিতার সঙ্গে কতটুকু সঙ্গতিপূর্ণ ব্যাখ্যা করো। তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল কী ধরনের হতে পারে তুমি মনে করো, যথার্থ যুক্তি দেখাও। তো এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু তোমরা গাইড থেকে অথবা বই থেকে কালেক্ট করে মুখস্থ করে নিবে। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় বায়ুপ্রবাহের বেগ কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জনধ্বনিগুলোকে অল্পপ্রাণ ও মহাপ্রাণ এই দুই ভাগে ভাগ করা যায়। আর বাক্য প্রত্যঙ্গের যে জায়গায় বাধা পেয়ে ব্যঞ্জনধ্বনি সৃষ্টি করে সেই জায়গাটি হলো ওই ব্যঞ্জনের উচ্চারণ স্থান। উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনিগুলো পাঁচ ভাগে বিভক্ত, যেমন জ, ট, প, ছ, ধ, দ, খ, বর্গীয় জ। বায়ু প্রবাহের বেগ অনুযায়ী এই ধ্বনিগুলোর শ্রেণী বিভাজন করো। ড, থ, ছ, ফ, ঘ, ঠ, ভ, দন্তন্য। উচ্চারণের স্থান অনুযায়ী এই ধ্বনিগুলোর শ্রেণী বিভাজন করো। পৃথিবীতে নানা বর্ণ, ধর্ম, গোত্র আছে। বিভিন্ন ধর্মের জন্য পৃথক পৃথক ধর্মগ্রন্থও রয়েছে। মানুষ ধর্মগ্রন্থগুলো খুবই শ্রদ্ধা করে, ধর্মের জন্য জীবন বাজিও রাখে। কিন্তু নিরন্ন অসহায়কে অনেক সময় সামর্থ্য থাকার পরও অন্ন দান করে না। মন্দিরের পুরোহিত বা মসজিদের মোল্লা সাহেবের অনেক সময় এরকম হৃদয়হীন কাজ করেন। অথচ মানুষের চেয়ে যে বড় কিছু হতে পারে না, ধর্মও সে কথা বলে। অনুচ্ছেদটি সাম্যবাদী কবিতাটির সঙ্গে কতটুকু সঙ্গতিপূর্ণ ব্যাখ্যা করো। সাম্যবাদী কবিতার মূল বিষয় মানবতা ও সাম্যবাদ। অনুচ্ছেদ ও সাম্যবাদী কবিতার আলোকে আলোচনা করো। তো এরকম টাইপের আরও অনেকগুলো প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হব। এই প্রশ্নগুলো প্র্যাকটিস করার মাধ্যমে তোমাদের মধ্যে যেন কনফিডেন্স বেড়ে যায় এবং পরীক্ষায় কমন পাও। কারণ এগুলো কোনো একটা স্কুলে এসেছে, তোমাদের স্কুলেও এইরকম মানের এরকম টাইপের প্রশ্ন আসবে, ঠিক আছে? আমরা যখন তিন চারটা প্রশ্ন প্র্যাকটিস করে ফেলবো, এর থেকে তোমরা পরীক্ষায় সত্তর থেকে আশি পার্সেন্ট কমন পাবে, অনেক ক্ষেত্রে একশো পার্সেন্টও কমন পেতে পারো। তো সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।